আসসালামু আলাইকুম। পাওয়ার স্টার আইপিএসের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। অনেকে বলেন ভাই আইপিএসের বোর্ডকে আমরা বাজার থেকে আপনার কিনেন বা আইপিএসগুলো কিনে রেখে আপনার রিভিউ দেন। আসলে আমরা সম্পূর্ণ আমাদের এখানে অ্যাসেম্বলি করা হয়, এটা আমাদের আরেকটা প্রতিষ্ঠান। এখানে আপনার বোর্ডগুলো এখানে অ্যাসেম্বলি করা হয়। এখানে টোটাল আপনার দুইজন মতো আপনার কাজ করে। এই যে 20 মসফেটের যে বোর্ড, এগুলো কিন্তু রেজিস্টার ঢোকানো হচ্ছে। এই যে ছোটো ছোটো যে আপনার যে ছোটো মিনি টায়ার, এগুলোর মধ্যে কিন্তু আপনার রেজিস্টারগুলো থাকে আর কি, যেগুলোর মধ্যে সব রেজিস্টার থাকে, নাম্বারিং করা আছে, সেই নাম্বারিং আপনার দোকানে একদম সহজ হয়ে দাঁড়ায়। আর এটা আমাদের যে বার্জার আর কি, যে মিনি আপনার যে বার্জার বোর্ডে লাগানো থাকে, সব রকম পার্টস আমাদের এগুলো কিন্তু অনেক হিউজ পরিমাণ স্টক করা আছে। আপনার রেজিস্টার বোর্ড সব হিউজ পরিমাণে স্টক আছে। জাস্ট এখানে আপনার অ্যাসেম্বলির জন্য মানে অল্পকে নিয়ে আসা হয় এবং কাজ শেষ হয়ে গেলে আবার গোডাউন থেকে নিয়ে আসা। আমাদের এখানে আরেকটা প্রতিষ্ঠান আছে, সেখানে কিন্তু আমরা এগুলো আইপিএসের যত সরঞ্জাম সব স্টক রাখা হয়। এটা আমাদের যে আপনার অ্যাসেম্বলি যে কাজের টেবিল, এখানে টোটাল আপনার দুইজন মতো কাজ করে। এখানে আমাদের যে 24 মসফেটের যে বোর্ড, 24 মসফেটের আপনার গ্লাস ফাইবার সম্পূর্ণ কিন্তু আমাদের ইন্ডিয়ান পিসিবি দিয়ে করা। এই যে ইন্ডিয়ান পিসিবি আপনার গ্লাস ফাইবারের যে বোর্ড, এটা বড় বড় যে আইপিএস সেগুলো আপনার তৈরি করা হয়। এটা কিন্তু আপনার যে 2 টিএলপি আপনার এই ছোটো ট্রানজিস্টার দিয়ে এটা আপনার সুইচিং করা হয়। আর এটা আমার 676, এটাও আমরা অ্যাসেম্বলি করি। কিন্তু এই বোর্ডগুলো এখন আর আপনার চলে না, এখন আপনার এই ডিএসপি সাইন ওয়েভ মানে পিওর সাইন ওয়েভের মধ্যে আর কি অ্যাভেলেবল আপনার বেশি চলে। আর এখানে এই যে লেগের আপনার যে পিন, এই যে বা আপনার যে এগুলো কিন্তু আপনার কাটিং করা হয়। কাটিং করার পর আমাদের কাছে 2-3 দিনে এত ডিক হয়। আমাদের এখানে যারা কাজ করে তারা বলছে ভাই এগুলো লাস্টে আপনি কী করবেন, আমি যে গুছাই রেখে দিয়েছি আরও আপনার আছে স্টকে। বললাম ভাই এগুলো আপনারা কী করবেন, এগুলো কি ওজনে বিক্রি হবে না অন্য কোনো কাজে লাগানো যায়, এটা কী কাজে লাগাবো তেমন তো আপনার সঠিক বুঝতে পারছি না। এবং আপনার হয়তো কমেন্ট করে জানাতে পারেন ভাই এগুলো আমরা কী কাজে লাগাতে পারি। তো সেটা আমাদের কাজের যে টেবিল, এখানে আমাকে বোর্ডগুলো অ্যাসেম্বলি করা হয়, আমাদের আইপিএস অ্যাসেম্বলি করা হয়। সেখানকার ভিডিও আমরা এর আগে আপনার আপলোড করেছি। আর আমি এবারটা আপনাদের জাস্ট আমাদের যে স্টক করা থাকে সেটা একটা ভিডিও দিতে হবে, কোন জায়গায় আমাদের টোটাল কত কোয়ালিটি আমরা স্টক থাকে, ওটা একটা ভিডিও খুব দ্রুত আমরা দিয়ে দেবো। বোর্ডগুলো কিন্তু সম্পূর্ণ আমরা নিজেরা এখানে অ্যাসেম্বলি আপনার করা হয়। এখানে সবসময় দেখবেন আমরা ভালো কোয়ালিটি সম্পন্ন কাজগুলো করা হয়। এখানে আমাদের রেস্টুরেন্টগুলো দেখেন সম্পূর্ণ কিন্তু সবই আপনার ইন্ডিয়ান যে কোয়ালিটি আপনার 5 ব্র্যান্ড, সে 5 ব্র্যান্ডের রেজিস্টার আমরা এখানে ইউজ করি। আমরা কিন্তু এখানে কোনো সময় আপনার চাইনিজের রেজিস্টার সেগুলো ইউজ করি না। আপনার যাচ্ছে সবসময় আমরা কোয়ালিটির দিকে ফোকাস করি। জাস্ট তো আমাদের এই আইপিএসগুলোতে কিন্তু আপনার 3 বছর আপনার ওয়ারেন্টি সার্ভিস রয়েছে। আমাদের আইপিএসগুলোতে কিন্তু আপনার সর্বোচ্চ ওয়ারেন্টি রয়েছে আপনার 3 বছর। এটা কিন্তু আমাদের ওয়ারেন্টি কার্ড, আপনার 3 বছর ওয়ারেন্টি আছে। এটা আমাদের অ্যাড্রেস ঠিকানা, এটা কিন্তু ডিএসপি পিআর সাইন এফ আপনার যত সত্য বলি বা এবং যা কিন্তু সব লেখা আছে। এটা 3 বছর আপনার ওয়ারেন্টি সার্ভিস এবং আইপিএস। এছাড়া কিন্তু আমাদের আপনার ফ্যানের আইটেমও আছে। জাস্ট ফ্যানটা প্রথম দিকে সব স্টক শেষ হয়ে গেছে, খুব হিউজ পরিমাণ ফোনটা আপনাদের আপনার চলছিল। হ্যাঁ, এটা আমাদের ফ্যানের যে ওয়ারেন্টি কার্ড, জাস্ট দুইটা কার্ডই আপনার প্রায় সেম ক্যাটাগরি, শুধু আপনার লেখা বা আছে আপনার একটু ডিস্টেন্স করা, কালারটা প্রায় কিন্তু আমার সেম।
দেখতে পাচ্ছেন কালারটা প্যাক কিন্তু আমরা সেম, এটা ফ্যানের ওয়ারেন্টি কার্ড। আমাদের ফ্যানও কিন্তু আমরা অ্যাসেম্বলি করি, আমাদের শুধু আইপিএস না, ফ্যান আছে এবং আনুষঙ্গিক তার কিন্তু আমাদের আরও প্রোডাক্ট আছে যেগুলো আমরা অ্যাসেম্বলি করে মার্কেটে সেল করি, কিন্তু সেগুলো তো আপনার সব ভিডিওতে নিয়ে আসা সম্ভব হয়ে ওঠে না। আস্তে আস্তে আপনাদের সবই আমরা ভিডিও দিয়ে দেবো। তো অনেকে যারা ভাবছিলেন যে ভাই এরা আপনার বোর্ডগুলো বাজার থেকে কিনে কিনা, তারা কিন্তু এখান থেকে আপনার কনফিউজের ভিতরে ছিলেন। এখান থেকে আপনার জাস্ট একটু বুঝতে পারবেন যে আমরা কীভাবে কাজ করি। তো এটাই ছিল আমাদের ছোট্ট একটা আপনার ভিডিও। এগুলো আমাদের ছেলেরা এখন কাজে আসে নাই, জাস্ট সকাল টাইমে একটু আপনার সুযোগ পাওয়াতেই আপনাদের কাছে এটা ছোট্ট একটা ভিডিও দিয়ে দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।